বন্ধুরা নমস্কার, আমি তনুজা। আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Garden lover. আজ আমি দেখাবো আমার ছাদ বাগানের কিছু সবজি গাছ এবং সবজি। এটি একটি উচ্ছে গাছ, আমি ছোট একটা ড্রামের মাটিতে বসিয়েছি। এই উচ্ছে গাছের পাশে একটি উচ্ছে গাছ ছিল, সে এই মাচানে আমি তুলে দিয়েছিলাম। গাছটি মরে যাওয়ার কারণে পাশে আমি এই গাছটিকে বসিয়েছি। দেখুন কি পরিমাণ ফল এসছে। আর আমার গাছের, আমার ছাদে আছে একটি লাউ গাছ। এই লাউ গাছটি আমি আমার মাটির ছাদের নিচে জমির মাটিতে তুলে লাগিয়েছিলাম। সেখান থেকে আমি আমি দড়ির সাহায্যে আমি ছাদে তুলে দিয়েছি। এখানে একটা ছোট্ট ময়ের পরে আমি গাছটিকে বসিয়ে দিয়েছি। এটা গরমের লাউ, যেহেতু গরমের সময় আমি তিন চারটে লাউ পেয়েছিলাম। মাঝখানে আমি লাউ গাছটির আবার বর্ষার দরুন নতুন পাতা হওয়ার ফলে দেখুন আবার লাউ এসছে। এই গাছটি একটি কালো লঙ্কা। এই লঙ্কা গাছটি আমি বীজ থেকে জার্মিনেশন করে বানিয়েছিলাম। আরও তিন চারটে লঙ্কা গাছ ছিল, সেগুলো পাতায় পোকা লেগে গেছে। এটা একটি চাল কুমড়ো গাছ। আর আমি ফের দেখাচ্ছি আমার উচ্ছে উচ্ছে গাছের উচ্ছেগুলি। এত সুন্দর উচ্ছে হয়েছে যে আমি দুবারা না দেখিয়ে থাকতে পারলাম না। বন্ধুরা, আমার এই গাছগুলি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।